ইসলামী শাসন ব্যবস্থা, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি ছবি ভেসে ওঠে? হয়তো কঠোর আইন বা বিভিন্ন শাস্তির কথা। আজকের এই আলোচনায় আমরা এমন একটা দৃষ্টিভঙ্গি তুলে ধরব যা এই সব পরিচিত ধারণাকেই চ্যালেঞ্জ করে আর বলে যে আসল ভিত্তি আইন নয়, বরং ন্যায় বিচার। আচ্ছা, তাহলে চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। ইসলামী শাসনের আসল উদ্দেশ্যটা আসলে কি? শুধু কিছু কঠোর শাস্তি কার্যকর করা, নাকি এর পেছনে আরও গভীর কোনো নীতি লুকিয়ে আছে? তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদেরকে আসলে দুটো একদম আলাদা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কনসেপ্টকে বুঝতে হবে। একদিকে আছে ধর্মীয় অনুশাসন, যেটাকে আমরা শরিয়া বলি, আর অন্যদিকে আছে সার্বজনীন ন্যায় বিচার, যার আরবি প্রতিশব্দ হলো কিস্ত। দেখুন, শরিয়ার বিধানগুলো যেমন ধরুন নামাজ, রোজা বা নির্দিষ্ট কিছু শাস্তি, এগুলো তো মূলত মুসলিম কমিউনিটির জন্য। কিন্তু কিস্ত বা সার্বজনীন ন্যায় বিচার, যেমন কন্যা সন্তানকে জীবন্ত কবর না দেয়া, এতিমের সম্পদ রক্ষা করা অথবা ব্যবসায় দুর্নীতি না করা, এগুলো তো কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়। এগুলো হচ্ছে ইউনিভার্সাল প্রিন্সিপাল, যা পুরো মানবজাতির জন্য কল্যাণকর। আর এই দুটো জিনিস কিভাবে একটার সাথে আরেকটা জড়িত সেটা ভাবলে বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। অনেকটা আমাদের নিজেদের শরীরের মতো। যেমন ধরুন হার্ট, কিডনি বা ফুসফুস, এগুলো যেমন একে অপরকে ছাড়া চলতে পারে না, ঠিক তেমনি ইসলামী আইন আর সার্বজনীন ন্যায় বিচারও একটা ছাড়া অন্যটা অচল। আর এখানেই সবচেয়ে জরুরি পয়েন্টটা, ভিত্তিটা কি? ভিত্তিটা হলো ন্যায় বিচার। ভাবুন তো, যেই সমাজে সুবিচারই নেই, সেই সমাজে যদি হুট করে কিছু ধর্মীয় আইন চাপিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? এটা তো অবিচারকেই আরও বাড়িয়ে তুলবে। ব্যাপারটা অনেকটা নড়বড়ে ভিত্তির উপর একটা সুন্দর দালান বানানোর মতো, যা যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। তো এই যে আইডিয়াটা, এটা কি কোনো নতুন কথা? একদমই না। চলুন একটু ইতিহাসে ফিরে যাই আর দেখি ইসলামের একেবারে শুরুর দিনগুলোতে প্রায়োরিটির বিষয়টি ঠিক কেমন ছিল। আপনি যদি ওহী নাজিলের ক্রমটা খেয়াল করেন তাহলে এই পুরো ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। মক্কি জীবনের প্রথম ১৩ বছর যত আয়াত নাজিল হয়েছে তার প্রায় সবগুলোর মূল ফোকাসই ছিল এই সার্বজনীন ন্যায় বিচার বা কিস্ত প্রতিষ্ঠা করা। এরপর যখন মদিনায় একটা ন্যায়ভিত্তিক সমাজ তৈরি হলো, ঠিক তখনই কিন্তু শরিয়ার নির্দিষ্ট বিধানগুলো চালু করা হয়। অর্থাৎ আগে ফাউন্ডেশন, তারপর তার উপর বিল্ডিং। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের চিন্তাভাবনাও ঠিক এটাই ছিল। তাদের মূল উদ্দেশ্য কিন্তু আইন বা শাস্তি প্রয়োগ করা ছিল না, বরং এমন এক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ছিল যা প্রত্যেকটা মানুষের অধিকারকে নিশ্চিত করবে। তাদের সংগ্রামটা ছিল আসলে জুলুমের বিরুদ্ধে, মানুষের মৌলিক স্বাধীনতার পক্ষে। কিন্তু দুঃখের বিষয় হলো, ইতিহাসে একটা সময় এসে বড়সড় একটা পরিবর্তন ঘটে। প্রথম প্রজন্মের পর শাসন ব্যবস্থা ধীরে ধীরে তার মূল স্পিরিট থেকে সরে যেতে থাকে। সেখানে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো হয়তো ঠিকই ছিল, কিন্তু যে সার্বজনীন ন্যায় বিচারের ওপর পুরো সিস্টেমটা দাঁড়িয়েছিল সেটাই আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করে।
এই যে ঐতিহাসিক পরিবর্তন, এটা আমাদেরকে একটা খুব জরুরি প্রশ্নের সামনে এসে দাঁড় করায়। ইসলামী সরকার বলতে আমরা আসলে কি বুঝি? কোরআন কি এর কোনো নির্দিষ্ট কাঠামো বা মডেলের কথা বলেছে? একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করেছেন কি? কোরআন যখন বিয়ে, তালাক বা উত্তরাধিকারের মতো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে, তখন একদম খুঁটিনাটি সব বলে দেয়। কিন্তু একটা রাষ্ট্র কিভাবে চলবে, সেখানে আইনসভা থাকবে নাকি নির্বাহী বিভাগ থাকবে, এই সব ব্যাপারে কোরআন একদম নীরব। প্রশ্ন হলো কেন? কারণটা হলো, কোরআন কোনো নির্দিষ্ট মডেলকে চাপিয়ে দিতে চায়নি, বরং ইতিহাসে বিভিন্ন ধরনের সফল নেতৃত্বের উদাহরণ তুলে ধরেছে। যেমন ধরুন, দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন সেনাপতি, যিনি পরে শাসক হন। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন রাজা। আবার আবিসিনিয়ার রাজা নাজ্জাসী, যিনি মুসলিম ছিলেন না কিন্তু ন্যায়পরায়ণ ছিলেন, তার শাসনকেও কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে। তাহলে মূল মেসেজটা কি দাঁড়ালো? মেসেজটা খুবই পরিষ্কার। সিস্টেমটা কি রাজতন্ত্র, গণতন্ত্র নাকি অন্য কিছু, সেটা বড় কথা নয়। আসল কথা হলো সেই সিস্টেমটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছে কিনা। কোরআনের মূল ফোকাসটা তাই শাসন কাঠামোর উপর নয়, বরং শাসনের নৈতিকতার উপর। এই মূল নীতিটা মাথায় রেখেই চলুন আমরা আজকের যুগে আসি, কারণ আজকের যুগে ক্ষমতার খেলাটাই কিন্তু পুরোপুরি বদলে গেছে। এককালে ক্ষমতা ছিল খুব সহজ একটা জিনিস। ক্ষমতা মানেই ছিল একটা সিংহাসন, একজন রাজা বা খলিফা, তার হাতেই থাকত সমস্ত ক্ষমতা। তিনিই ছিলেন আইন, তিনিই ছিলেন বিচারক, আবার তিনিই ছিলেন সেনাপতি। কিন্তু আজকের দুনিয়ায় ক্ষমতা আর কোনো একটা সিংহাসনে বসে নেই। এটা এখন একটা অদৃশ্য নেটওয়ার্কের মতো পুরো সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। সরকার তো এই বিশাল নেটওয়ার্কের একটা অংশ মাত্র। এর বাইরে আছে বড় বড় tech company, global bank, media আর সোশ্যাল মিডিয়া এবং মাল্টিন্যাশনাল কর্পোরেশন। সত্যি বলতে এদের সবার সম্মিলিত প্রভাব প্রায়ই একটা দেশের সরকারের চেয়েও অনেক বেশি হয়ে যায়। তাহলে প্রশ্নটা হলো, ক্ষমতার এই জটিল নেটওয়ার্কের যুগে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার পথটা কি? যদি শুধু রাষ্ট্র ক্ষমতা দখল করাই একমাত্র সমাধান না হয়, তাহলে আমাদের করণীয়টা কি? উত্তরটি এখানে উলাইয়া নামে একটি কোরআনিক ধারণার কথা বলছে। এর সহজ মানে হলো কৌশলগত জোট বা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স তৈরি করা, অর্থাৎ একে অপরকে ব্যবসা, প্রযুক্তি বা জ্ঞান দিয়ে সাহায্য করার মাধ্যমে একটা সম্মিলিত শক্তি তৈরি করা। আর এই কাজটা করার জন্য একটা নির্দিষ্ট অর্ডারের কথা বলা হয়েছে। চাইলেই কিন্তু 3 নম্বর ধাপ থেকে শুরু করা যাবে না। প্রথম ধাপ হলো ইবাদতের মাধ্যমে নিজেকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করা। দ্বিতীয় ধাপে সেই শক্তি নিয়ে সমাজে ভালো কাজ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা করা। আর সবার শেষে তৃতীয় ধাপে যখন সেই প্রতিষ্ঠিত ন্যায় বিচার কোনো হুমকির মুখে পড়বে, তখন তাকে রক্ষা করার জন্য সংগ্রাম করা। তার মানে আসল পরিবর্তনটা যদি আনতে হয়, তাহলে আমাদের ফোকাসটা শুধুমাত্র রাজনীতির ময়দানে রাখলে চলবে না, বরং ক্ষমতার নেটওয়ার্কের প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা প্রযুক্তি হোক, শিক্ষা হোক, ব্যবসা বা মিডিয়া, নিজেদেরকে শক্তিশালী করতে হবে এবং প্রভাব তৈরি করতে হবে।
তাহলে এই পুরো আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো, আকাশ থেকে কোনো পারফেক্ট সিস্টেম আমাদের জন্য নেমে আসবে না। পরিবর্তনটা বাস্তবতার মধ্যেই নিজেদের সামর্থ্যকে ব্যবহার করেই করতে হবে। আর এখানেই কোরআনের সেই বিখ্যাত আয়াতটি আমাদের পথ দেখায়, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, অতএব তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের সাধ্যানুযায়ী। অর্থাৎ যার যার অবস্থান থেকে নিজের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাওয়াই মূল কথা।
أشهد أن لا إله إلا الله.
উস্তাদ নোমান আলী খানের কোরআনের যে গভীর বিশ্লেষণগুলো আপনার আত্মাকে স্পর্শ করে, সেগুলো যদি এখন আপনার সংগ্রহে থাকত তবে কেমন হতো? NAK Bangla team উস্তাদের সেই জগৎ কাঁপানো বিশ্লেষণগুলো বাংলায় বই আকারে নিয়ে এসেছে আপনার জন্য। প্রশান্তির খোঁজে আমি ও আমার রব কিংবা উপমার শৈল্পিকতায় মুগ্ধময় কোরআন, আমাদের প্রতিটি বই এখন পাঠকপ্রিয়। আলহামদুলিল্লাহ। আপনার কপিটি সংগ্রহ করতে ও প্রকাশিতব্য বইগুলোর আপডেট পেতে ভিডিওর ডেসক্রিপশন চেক করুন অথবা যোগাযোগ করুন বুকিশ পাবলিশারে। শুধু শুনবেন কেন, উস্তাদের কোরআনের সুগভীর প্রজ্ঞার কাজগুলো আরও বিস্তারিতভাবে পড়ুন। বইগুলো হোক আপনার আত্মিক প্রশান্তির সঙ্গী।